তার গ্রামের একটা দাড়ি টুপিওয়ালা ছেলে গাড়ি চালায় কলকাতা ধর্মতলা থেকে একজনকে আনতে গিয়েছিল তার গাড়িতে ভাঙচুর করেছে তার টাকা কেড়ে নিয়েছে তার কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল এটা বাস্তব বলেছি সে আমাকে বলল আমরা এখন আর কিচ্ছু করা যাবে না তোমাকে ওইখানেই দাঁড়িয়ে কেস করতে হতো কলকাতায় যে জায়গায় হয়েছে ধর্মতলায় সেইখানের যে পুলিশ চৌকি ছিল সেখানে কেস করতে হতো আর কিছু বলা যাবে না এমনি জায়গায় জায়গায় দেখতে পাবেন কি অবস্থা চলছে এর জন্যে দায়ী খুদ মুসলমান তুমি অনেক জ্ঞানী লোকদের মনে মনে হয় এগারোটা কেন বিবাহ করেছে আরে তুমি আঙ্গুল তুলছ রসুলের ওপরে এগারোটা বিবাহ করেছে কিন্তু তোমার হিম্মত নেই যে তুমি আঙ্গুল তুলো বাগেশ্বর ধাম বাবাকে একজন জিজ্ঞেস করছে বাবা শ্রী কিষেনজিকে কিতনে বিবিআ তিনি বলছেন ষোলো হাজার একশো আট বিবিআ আপনি বলুন একটা ভারতবর্ষের ওই হারামের আওলাদ করো যারা রসুলের বিরুদ্ধে কথা বলছে ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে মুসলমান চারটা বিয়ে করলে তার বিরুদ্ধে কথা বলছে ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে তার বিরুদ্ধে বলার ক্ষমতা নাই ফাঁসি হয়ে যাবে আমরা বলতে পারি না তোমরা রসুলকে গালি দাও আমরা শ্রী কিশনজিকে রামজিকে আমরা গালি দিতে পারবো না কেন এটা আমাদের আখলাখ নয় কারু ধর্মকে গালি দাও কোনো মহাপুরুষকে গালি দাও এটা ইসলাম ধর্মে নেই আমরা গালি দিতে পারব না আমার গ্রামের ঘটনা গত তিন চার দিন আগে দুর্গা ভাসান ছিল না দশমী দশমীর দিনে আমার গ্রামের একটা দাড়ি টুপিওয়ালা ছেলে গাড়ি চালায় কলকাতা ধর্মতলা থেকে একজনকে আনতে গিয়েছিল তার গাড়িতে ভাঙচুর করেছে তার টাকা কেড়ে নিয়েছে তার কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল এটা বাস্তব বলেছি সে আমাকে বলল আমরা এখন আর কিচ্ছু করা যাবে না তোমাকে ওইখানেই দাঁড়িয়ে কেস করতে হতো কলকাতায় যে জায়গায় হয়েছে ধর্মতলায় সেইখানের যে পুলিশ চৌকি ছিল সেখানে কেস করতে হতো আর কিছু বলা যাবে না আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন কি অবস্থা চলছে এর জন্যে দায়ী খুদ মুসলমান তুমি কালমার ওপরে টিকে যাও আল্লাহর কসম করে বলছি তাদের চাকা তাদের ওপরে ঘুরে যাবে তুমি ইমানের ওপরে টিকে যাও কেন আজকে দেখে দেন বহু হিন্দু ভাই মাজারে যায় যাই না যাই না আমার কাছে প্রমাণ আছে যদি বলেন একটা দামি লোকের নাম করেন ভারতের একটা দামি লোকের নাম হচ্ছে অমিতাভ বচ্চন ঠিক বললাম না ভুল বললাম দামি লোক আমার কাছে দামি লয় ভারতের লোকের কাছে দামি আমার কাছে দামি হচ্ছে একটা বড় স্কলার ইসলামের একটা বড় আলেম আমার কাছে দামি একজন বড় শেখ আমার কাছে দামি কিন্তু তারা আমার কাছে দামি লয় যদিও ভারতের কাছে দামি সেই লোকটার ছেলের বিয়ে হলো বৌমাকে নিয়ে কোথায় আজমিরে গেছে আশীর্বাদ নিতে আপনারা বলুন কবরস্থান অপবিত্র জায়গা না পবিত্র পবিত্র জায়গা আচ্ছা যদি এটাই হয় অপবিত্র অবস্থায় তারা তাদেরকে জিজ্ঞেস করো তো ফরজ গোসল কটা কি কী গোসলের ফরজ কটা গোসলের সুন্নত কটা জিজ্ঞেস করো ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করুন নাপাক অবস্থায় প্রবেশ করেছে কেন এরা জানে ওই মালটা আর আমাদের মালটা দুটোই সুমান ওটা মানুষ পুতা আছে এটা মাটির তৈরি আপনাকে বীরভূমে দেখিয়ে দেবো তলায় ঘোড়া রেখে চাদর টেঙে আগারবাতি মামবাত্তি দিয়ে সিসদা করছে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি এদের জন্যে জাহান নাম অবধারিত হয়ে গেছে এদের মধ্যে আর ওখানে দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই দুটোই এক কোনো পার্থক্য নেই আরে ভাই কবর আপনি জিয়ারত করতে পাবেন বাপের করুন মায়ের করুন অসুবিধা নেই আপনি অপুরুষার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন আমার গ্রামের ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন ইয়াসিন সাহেব মারা গেছে আপনি মহাব্বত করেন আমার কবর জিয়ারত করলেন দোষের নাই কিন্তু কবরে ভালো মন্দ চাওয়া কবরে সিজদা করা কবরে সিন্নি দেওয়া কবরে হালুয়া রুটি দেওয়া শরীয়তসম্মত হারাম ওই জন্যই তো পুজোর প্রসাদ খাওয়া যাবে না কেন ইন্নামা হাররামা আলাই কুমুল মাই তাতা ওয়াদ্দামা ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ কোরআন স্পষ্ট করেছে প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস শুয়রের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম তারপরও আপনি বলবেন ইসলাম বুঝিনি কোরআন আল্লাহ স্পষ্ট করে দিয়েছে তারপরও ইসলাম বুঝে আসেনি তাকিয়ে দেখুন আপনারা কি মনে করেছেন যুদ্ধটা গাজার আর ফিলিস্তিনে দাঁড়িয়ে থাকবে ইরান আর ইরাকের সাথেই দাঁড়িয়ে থাকবে গোটা পৃথিবীতে চিঙ্গারি যাবে কমপক্ষে কুড়ি কোটি মুসলমানের পৃথিবীতে হত্যা হবে কতলে আম হবে তারপরে ইসলামের বিজয় আসবে আমার ভাই আপনি রেডি হন আপনাকে বলে যাচ্ছি ইমানই শক্তি দিয়ে রেডি হন আপনি যেন মৃত্যুর পরে শহীদের মর্তবা পান আপনার কাছে যেন পাপের ঘন্টা না থাকে পাপের হাঁড়ি যেন আপনার কাছে না থাকে যদি বলেন পরিষ্কার করব এক নম্বর পরিষ্কার করার আদর্শ হচ্ছে নামাজ মুনকার ইন্না নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে আসে জোরে বলুন সুভানুল্লাহ কিন্তু আপনার কাছে নামাজ নেই আপনি কি করে সুজাপথে আসবেন আপনি কি করে হারাম কাজ থেকে অ্যাভয়েড করবেন এক নম্বরই নামাজটা নেই আপনাকে দেখিয়ে দেবো আমাদের দেশে দেখবেন যদি আপনার গ্রামে মাইয়াত হয় না হয় না হয় আপনি লক্ষ্য করবেন মাইয়াতের দিনে ইমাম সাহেব বলে দিলে ভাই জোহরের পরে জানাজার নামাজ হবে বলা হয়ে গেল কিছু লোক নামাজ পড়তে যারা পাঁচ অক্ের নামাজি ঢুকে গেল আর কিছু লোক উজু করে বাইরে বসে রইল ওরা খালি জানাজা পড়বে ঠিক বললাম না ভুল বললাম এদিকে কে বুঝাবে ঈদের দিনে আপনার এই বীরভূম ডিস্ট্রিক্ট ইলেমবাজার থানার ঈদগাগুলো ঘেঁটে নিবেন দাঁড়িয়ে বলছে হুজোর নিয়তটা বলে দেবে নিয়ত নিয়ে কি করবি ব্যা শরীফ জানে না আত্মা হেতু জানে না দোয়ায়ে মাসুরা জানে না সানা জানে না তসবি জানে না ও শ্বশুরের একটা তোয়ালি পেয়েছে ঘরে লেফটিয়ে ঈদগাহ চলে গেছে ফাস কাতারে হাজি সাহেবের পাশে হাজি সাহেব মনে মনে ভাবছে আল্লাহ এত বড় পরেশগার এলো কোথা থেকে এ আমাদের সিস্টেমটাই আলাদা আপনি দেখুন এমনি নামাজ পড়ে না কিন্তু কোথা থেকে বলল সিউড়ি থেকে বিয়ে করতে আসছে কোথায় বেলুয়াই আপনাদের গ্রামে দিয়ে ঢুকি বলছে মসজিদটা কোথায় বললো সামনে একটা ভেতরে একটা ও মসজিদে চলে গেল উজু করে দূর আকাত এখন নফল নামাজ পড়বে ইমাম সাহেব মনে মনে করলে আল্লাহ আচ্ছা জামাই পেয়েছে পরেজগার কি বুঝলেন দুর আকাত নামাজ পড়ল জোহরের সময় হারামকোর গাছ তালায় বিড়ি খাচ্ছে মাঠে আর নামাজ পড়বে না কথাটা বুঝতে পারেননি ও বিয়ে করার লেগে খালি দুর আকাতের মাল এই সোনা দানা গাদা পড়ে এসছে পাশে বসে আছে ইমাম সাহেব এসছে ইজাব কবুল করাবে তখন বুনাই বলছে সোনার আংটিগুলো খুলে দে খুলে দে সোনার আংটিগুলো বিয়ে পড়ানোর সময় পড়া চলবে না আর বাকি টাইমে পড়া চলবে সোনা তো হার টাইম হারাম পুরুষের জন্য সোনার হার হারাম এটা কে বুঝাবে আজকে দেখেলেন উলামাদিকে জিজ্ঞেস করুন এই আলেম দিকে জিজ্ঞেস করুন রসুল আকরাম সাল্লাহ সাল্লামের জামা নাই নিকাহ হয়েছে মসজিদের ভেতরে আর আজকে কোথায় হচ্ছে বিয়ের হলে না হলে প্যান্ডেল কি বুঝলে ওই জন্যে যত রকমের হারাম কাজগুলো আমাদেরকে ক্যাপচার করে ফেলেছে প্যান্ডেলে হচ্ছে আর এখন তো আবার নতুন সিস্টেম উঠেছে একটু যাদের পয়সা হয়েছে মানে আমার বিটির আশীর্বাদী কবরে যাবে বার করবে তোর আশীর্বাদী আশীর্বাদী আর সমাজটা তো শেষ হয়েছে কোথায় হাদিস উন্নীসায় মেয়েদের হাদিসে মেয়েরা অর্ধেক শেষ করে দিলে মেয়েরা কি করে অর্ধেক মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে হুজুর এ বসার রাতে কি বিয়ে করা যাবে আমরা মোটি করবি না বে কালো ছেলে হবে কি বলবো আমি জিজ্ঞেস করুন আমরা হাদিস করুন আমরা পেয়েছি যে ইচ্ছা যাবে বিয়ে দাও কি যেদিনে আল্লাহর কাছে সব দিনটাই কি সুমান আমার বিয়ে হয়েছে বসায় কখন আমাবসাই আমার বিটিদের ফটো নাই কিন্তু আপনি আমার বাড়িতে গেলে আমার ছোটো মেয়েকে দেখাতে পারবো বড়ো মেয়ের বয়স বালিক হয়ে গিয়েছে ওকে আর দেখাতে পারবো না সুন্দর ফর্সা আমার থেকেও বেশি ফর্সা আমার ছোটো মেয়ে আমার বড় মেয়েও ফর্সা কি করে হলো আম বিয়ে হয়েছে তো আমার কার হাদিস দাদির নাইলে ফুপুর কী বুঝলেন এ মলবীরা ওই সব হাদিস খুঁজে পাবেন হ্যাঁ মেয়েদের হাদিস বিয়েতে দিনটি খোলে ডিম দিই না কি হবে বলছে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে আমি বললাম হ্যালো ডিমের পাওয়ার এত কি করে হলো কার হাদিস দাদির না হলে ফুফুর হাদিস এই যে কুসংস্কার আর কুফরি আকিদা আমার মায়েরা চান্নাত পাবে কি করে আপনি বলুন মুরগির সৃষ্টিকর্তাকে আল্লাহ তাহলে ডিমের মালিককে আল্লাহ তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে শুধু ওইটা হাদিস লয় বলে বিয়েতে জেলেবি দেওয়া যাবে না প্যাঁচ লেগে যাবে ওই যে জেলেবিতে প্যাঁচ থাকে আমি বলেছি বাবা যদি হ্যাঁ খালা জিলেপি দিলে যদি বিয়েতে প্যাঁচ লাগে যে মাল জিলেপি তৈরি করছে তার বিটি তো জীবনে বিয়ে হবে না সে তো প্যাঁচ মেরেই গেছে বিয়ে হবে তার ব্যাটা আর কেহে বুঝাবে খালাকে এদের হাদিস রবিবার বাঁশ কাটতে নাই পেলি কোথায় বললে হাদিসে খালা খালার হাদিস নাহলে ফুপুর হাদিস এই লোক মরে গেলে আপনাদের গ্রাম বাদ দিয়ে আপনি ইলমবাজারেই খোঁজলেন এমনও গ্রাম আছে এখনো পর্যন্ত মরে গেলে কন্ট্রোল করে কারা আমাদিকে খালি দুটো কাজে রেখেছে হলে আর মোলে হুজুর ছেলে হয়েছে কি করতে হবে বা কানে আজান দাও হুজুর মরে গেইছে যা পড়তে হবে বাস এই দুটো কাজ বলে বাকি বাকি আমরা বুঝে ঢুকব কি এরপরে খালা বুঝবে ও তিন দিন পরে বলে চাচির তিন দিনে করছে লুচি বেলছে সকালবেলা খালা মরে গেল গা তো তিন দিনে পাল কবরে যা তো লুচি খাওয়া বার করবে পেলিকুতায় ও নিজেও জানে না তিন দিনে চার দিনে সাঁতার ফাইদা ঘাঁটে উঠা নফুল চল্লিশে কোন মলবি যদি হাদিস কুরান থেকে প্রমাণ করাতে পারে আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না চ্যালেঞ্জ ছুড়ে গেলাম মিলাদ প্রমাণ করাক না মিলাদ শব্দর অর্থ হচ্ছে নবীজির জীবন আদর্শ গঠন বর্ণনা করা এটার নাম মিলাদ আমরা তো মিলাদ হারাম বলি নাই কে বললে এই যে জলসা হচ্ছে জলসাটাই নবীজির গঠন আদর্শ বর্ণনা করাটার নামই হচ্ছে কি মিলাদ কি বুঝলেন এটার নাম মিলাদ কিন্তু বড় কষ্ট লাগে এখন আমাদের যে মিলাদ চলছে তিন বোতল মদ খেয়ে মরে গেছে বলে হুজুরকে দাহদে জান্নাতে দিবে না না আল্লাহ তোমার কাজ বান্ধা ছিল আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদৌস দাও আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবে মাতাল শহীদের মর্তবা পাবে তোর হুজুর মার খাবে তুও খাবে মাতাল কি করে শহীদ পাবে গাঁজার আসরে মারা গেছে তাকে কি করে তুমি দোয়া করে পার করাচ্ছ কুফরি করে জীবনটা কাটিয়েছে তাকে কি করে জান্নাতে দিচ্ছ আল্লাহর রসুলকে আল্লাহ নিষেধ করেছে মা কান আলী নবী আমানু হে মমিন আর নবী তুমি শুনে লাও যারা মুশরিক হয়ে বেইমান কাতের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয় আর আপনি কি